হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে জানুয়ারি মাসের শুরুতেই আম গাছ থেকে শুরু করে লেবু গাছের বিভিন্ন ধরনের পরিচর্যার পরিবর্তন করতে হয়, কারণ ডরমেন্সি পিরিয়ডের পরপরই ছাদ বাগানে আম এবং বিভিন্ন ধরনের লেবু গাছে পরিচর্যা করলে সেখানে ফুল আসার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। ইতিমধ্যে লেবু গাছ সম্পর্কিত অনেক তথ্য আপনাদের প্রোভাইড করেছি, আর আজকের ভিডিওতে আলোচনা করব ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় আমাদের ফল আম। এই আম গাছের কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে মুকুল আসার আগে গাছগুলোকে পরিচর্যা করতে হবে, কি কি সার প্রয়োগ করতে হবে, গাছের গোড়াতে কতটা জলকষ্ট দিয়ে গাছের পাতাগুলো ঝরিয়ে ফেলার মতো একটা পরিস্থিতি করতে হবে, এই সময় কি কি স্প্রে ফর্মে গাছগুলোকে খাবার দিতে পারবেন, তাই নিয়ে থাকছে আজকে ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, জানুয়ারি মাসের একদম শেষ প্রান্ত থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে মোটামুটি আম গাছে ফুল আসা শুরু হয়। অর্থাৎ আম গাছের ফুল আসা শুরু হয় জানুয়ারির শেষ থেকে শুরু করে মার্চ এপ্রিল মাস পর্যন্ত। ছাদ বাগানে আমাদের কাছে নানা উন্নত প্রজাতির নামি দামি প্রজাতির আম গাছের চারা সংগ্রহ থাকে এবং এখান থেকে প্রচুর পরিমাণ মুকুল পাওয়ার আমরা আশা করি। এই সময় আমাদের অনেক রকম পরীক্ষার, অনেক রকম অনেক বন্ধ ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হয়। এই সময় আম গাছগুলোতে বিভিন্ন ধরনের জলকষ্ট দেওয়া, বিভিন্ন ধরনের খাবার দেওয়া বন্ধ করে দেওয়া, তাছাড়াও বিভিন্ন স্প্রে ফর্মে খাবার দিতে হয়। এমন কিভাবে পরিচর্যা করতে হবে যে পরিচর্যার মধ্য দিয়ে আম গাছে প্রচুর পরিমাণ ফলন হবে এবং এখান থেকে মুকুল আসার মতো একটা সিচুয়েশন তৈরি হবে। আপনারা যদি ফলো করেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আম গাছের অগ্রভাগ দিয়ে, যেমন এখানে একটা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি এখানে একটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি অগ্রভাগ দিয়ে মুকুল ফোটার মতো অবস্থা তৈরি হচ্ছে। তো এই সময় সর্বপ্রথম আপনি যেটি করবেন সেটি হচ্ছে গাছের গোড়াতে প্রতিনিয়ত কিন্তু জল দেবেন না। জল কষ্ট কিন্তু আপনাকে একটু রাখতে হবে, কারণ যে কোনো গাছ যদি জলকষ্টজনিত কোনো একটা প্রভাব পায় তখন কিন্তু তার ফুল আনানোর একটা পরিস্থিতি তৈরি করে। তাই জলকষ্ট একটা মারাত্মক জিনিস। আপনাকে 7 দিন অন্তর অন্তর বা 10 দিন অন্তর অন্তর কিন্তু এই সময় জল দিতে হবে যাতে গাছের গোড়াটা শুকিয়ে যায়। অ্যাভেলেবেল জল আপনারা গাছের গোড়াতে দেবেন না। দ্বিতীয় যে জিনিসটা আপনারা অবশ্যই করবেন সেটি হচ্ছে এই সময় গাছের আশেপাশে কোনোভাবেই কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত কোনো খাবার দেবেন না, কারণ নাইট্রোজেন গাছকে কিন্তু বৃদ্ধি হতে সাহায্য করে, গাছের গ্রোথ হতে সাহায্য করে। তাই কিন্তু নাইট্রোজেন ঘটিত কোনো খাবার কিন্তু গাছে দেওয়া যাবে না।
তাহলে গাছের এই যে নতুন কুড়ি আসছে বা মুকুল আসছে, এই কুড়ি বা মুকুল আসা বন্ধ হয়ে গাছ কিন্তু নতুনভাবে বৃদ্ধি হবার জন্য মনোনিবেশ করবে। তাই কোনোভাবে ভার্মি কম্পোস্ট, বিভিন্ন ধরনের সর্ষের খোল, বিভিন্ন ধরনের সবজি পচানো জল, এই ধরনের খাবার কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে থাকলেও কিন্তু এই সময় দেবেন না। শুধুমাত্র এই সময় যে খাবারটি আপনারা দিতে পারবেন সেটি হচ্ছে পটাশ। পটাশের যোগান হিসাবে আপনারা অবশ্যই জৈব বা অজৈবভাবে দিতে পারেন। পটাশ দিতে চাইলে আপনারা যদি টবের মাটিতে দিতে চান লাল পটাশ দিতে পারেন, তবে আমি আপনাদের বলি টবের মাটিতে লাল পটাশ বিশেষ করে আম গাছের গোড়াতে না দেওয়াই ভালো। তবু যদি দিতে চান আপনারা জলে গুলে অবশ্যই দিতে পারেন। 1 লিটার জলে 2 থেকে 3 চামচ ভালো করে গুলে নিয়ে টবের মাটিতে দিতে পারেন। এবং যদি আপনারা পটাশ গাছে দিতে চান, স্প্রে করতে চান, তাহলে 0050 আপনারা অবশ্যই, অর্থাৎ যেটাকে সাদা পটাশ বলা হয়, এটাকে কিন্তু 1 লিটার জলে মোটামুটি 1 থেকে 1.5 গ্রাম ভালো করে গুলে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন সপ্তাহে একবার করে। কোনো ধরনের অসুবিধা নেই, কোনো ধরনের প্রবলেম নেই, আপনারা প্রয়োগ করুন, দেখবেন ভালো ফলাফল পাবেন। এর পরবর্তীতে আপনারা দেখবেন এই সময় গাছের পাতার উপরে দেখবেন এই সময় বিভিন্ন ধরনের এই যে পাতার উপরে একটা লেয়ার পড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের নোংরা ময়লার আস্তরণ পড়ে যাচ্ছে। এই নোংরা ময়লার আস্তরণ যাতে গাছের পাতাতে না থাকে, এটার জন্য আপনাকে কি করতে হবে, প্রতিদিন সকালে যদি সম্ভব হয় পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে গাছের পাতার উপরে ফোর্সলি স্প্রে করে দিতে হবে। কারণ গাছ কিন্তু সূর্যের আলো থেকে সালোক সংশ্লেষ করতে সক্ষম হয়, তাই সূর্যের আলো যাতে গাছের পাতার উপরে সঠিকভাবে পড়ায় এবং এই লেয়ারগুলো যাতে কোনোভাবেই পত্ররন্ধ্র বন্ধ না করে দিতে পারে, তার জন্য কিন্তু পরিষ্কার কলের জল দিয়ে গাছের পাতাগুলো একদম ঝকঝকে পরিষ্কার রাখতে হবে। তাতে কিন্তু গাছের মুকুল আসার সম্ভাবনা অনেক অংশে বাড়বে। এক্ষেত্রে গাছে আপনি যদি হাইড্রোজেন পারক্সাইড স্প্রে করতে পারেন, অর্থাৎ হাইড্রোজেন পারক্সাইড দিয়ে গাছকে ভালো করে ধুয়ে দিতে পারেন, খুব খুব ভালো ফলাফল পাবেন, গাছে ফুল আসার সম্ভাবনা প্রবণতা অনেক অংশে বৃদ্ধি পাবে। এই সময় থেকে আপনারা ছাদ বাগানে বিভিন্ন মানের হরমোন প্রয়োগ করতে পারেন, যেটাকে এক কথায় পিজিআর বলা হয়। এই পিজিআর এর মধ্যে আপনারা ছাদ বাগানে এই সময় যেটি প্রয়োগ করবেন বাম্পার, মিরাকুলান, বুস্টার 2, প্লানোফিক্স। তবে মিরাকুলান এই সময় প্রয়োগ না করাই ভালো, কারণ মিরাকুলান গাছের ভেজিটেটিভ গ্রোথ করতে সাহায্য করে। এক্ষেত্রে আপনি বাম্পার, প্লানোফিক্স বা বুস্টার 2 প্রয়োগ করতে পারেন। এই বাম্পার আপনি যদি ছাদ বাগানে প্রয়োগ করতে পারেন আম গাছে, তাহলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। প্রতি লিটার জলে 2 থেকে 3 ফোঁটা আপনারা যদি বাম্পার প্রয়োগ করেন, প্লানোফিক্স প্রয়োগ করলে প্রতি লিটার জলে 5 থেকে 10 ফোঁটা, বুস্টার 2 প্রয়োগ করলে কিন্তু 1 থেকে 2 ফোঁটা প্রয়োগ করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। প্রতি 10 দিন অন্তর অন্তর আপনারা এই সময় থেকে প্রচুর পরিমাণ এই হরমোন প্রয়োগ করুন, পিজিআর প্রয়োগ করুন, ভালো ফলাফল পাওয়া যাবে। দেখবেন একটা সময় আপনারা এখান থেকে প্রচুর পরিমাণ মুকুল আনাতে পারবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে ছাদ বাগানে প্রত্যেক ধরনের আম গাছে প্রচুর পরিমাণ মুকুল আনানোর জন্য আপনাকে এই পরিচর্যা অর্থাৎ বেসিক এই পরিচর্যাগুলো করতে হবে। দেখবেন ইতিমধ্যে কিছু কিছু আম গাছে প্রচুর পরিমাণ মুকুল এসে গেছে। সেই সমস্ত ছাদ বাগানীদের বলবো আপনারা মুকুল ফুটে যাওয়ার আগে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন। মুকুল ফুটে যাওয়ার পরে কোনো ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন না, কারণ সমস্ত ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইডের মধ্যে কিন্তু উপকারী এবং অপকারী পতঙ্গদের ক্ষতি করার সম্ভাবনা থেকে যায়। তাই আপনারা যদি উপকারী পতঙ্গদের ক্ষতি না করতে চান, ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনারা অবশ্যই ফুটে যাওয়ার আগে ব্যবহার করবেন এবং যদি প্রয়োগই করতে হয় সন্ধ্যার পরবর্তীতে স্প্রে করবেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এই সময় টবের মাটিতে কোনো ধরনের ভারী খাবার একদমই দেবেন না। শুধুমাত্র যে খাবারটির কথা বললাম সেটি হচ্ছে পটাশ সার। এর পাশাপাশি আপনারা আরেকটি খাবার আপনারা এখানে দিতে পারেন, সেটা হচ্ছে এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট। এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেটেও কিন্তু প্রচুর পরিমাণ ফসফরাস থাকে। ফসফরাস এখানে প্রচুর পরিমাণ দরকার পড়ে, অর্থাৎ মুকুল আসার আগে গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য ফসফরাসের দরকার। এছাড়াও গাছের শিকড় বৃদ্ধির জন্য, শিকড়ের স্বাস্থ্য ভালোর জন্য ফসফরাসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই এই সময় ফসফরাসও কিন্তু গাছে দিতে পারেন। সেক্ষেত্রে এসএসপি, বাংলাদেশি বন্ধুরা টিএসপি এখানে প্রয়োগ করতে পারেন। কতটা পরিমাণ দেবেন আপনারা গাছের আয়তন, টবের আয়তন, গাছের উচ্চতা অনুযায়ী মোটামুটি 1 থেকে 2 চামচ গাছের গোড়াতে ছড়িয়ে দিতে পারেন। তারপরে একটু জল দিয়ে ভালো করে ছিটিয়ে দিতে পারেন গাছের গোড়াটা, যাতে অল্প করে সেই সারটা গাছের মাটির সঙ্গে মিশে যায়। সুপ্রিয় দর্শক, এবার যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির পাতার অবস্থা দেখাবো। এই গাছটিতে এত পরিমাণ জলকষ্ট দেওয়া হচ্ছে যে গাছের পাতাগুলো মোটামুটি ঝরে পড়ছে। আপনারা যদি বিশ্বাস না করতে চান, গাছের গোড়াটা আমি অবশ্যই দেখাচ্ছি। দেখুন গাছের গোড়ার পাতাগুলো ঝরে পড়ছে, অর্থাৎ জলকষ্টজনিত কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ছে। এইভাবে মোটামুটি গাছের গোড়াতে একটা জলের একটা টান রাখবেন, জলের একটা কষ্ট রাখবেন, কারণ জলকষ্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটি ছাদ বাগানের আম গাছগুলো পরিচর্যা করুন এবং প্রত্যেকটি ছাদ বাগানের আম গাছগুলো দেখভাল করুন, দেখবেন আপনি উপকৃত হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ছাদ বাগানে Gardenar Tips With Kamol ইউটিউবের সঙ্গে থেকে থাকুন। ধন্যবাদ।